কিন্তু ভক্তিতে আমরা কেন উন্নতি সাধন করতে পারছি না, তারও তো কারণ আছে, তাই না? এই ভক্তি আমরা যথেষ্টই এই ভজন সাধন করছি, তো উন্নতি আমাদের কেন হচ্ছে না, তার জন্যে কি বলেছেন দেখি একটু। ভক্তি মার্গে প্রতিষ্ঠিত হবার কি করা কর্তব্য, মানে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে কি করতে হবে আমাদের, সেই শিক্ষাও গুরুদেব দিচ্ছেন। শ্রবণ করি সেই শিক্ষা কি? শ্রবণ কীর্তন স্মরণ পূজন বন্দন পরিচর্যা দাস্য সখ্য আত্মনিবেদন। ভক্তির যে এই নটি লক্ষণ, অর্থাৎ নটি যে ভক্তির যে পর্যায় আছে, ভক্তিতে উন্নতি সাধন করার জন্যে কি করতে বলেছেন? শ্রবণ করতে বলেছেন। শ্রবণ করে সেটা যা আমরা শ্রবণ করছি সেটাকে কীর্তন করতে বলেছেন, মানে অন্যকে বলাই হচ্ছে কীর্তন। শ্রবণ হলো, আমি অন্য কাউকে বললাম, সেটা কীর্তন হলো। স্মরণ, সব সময় গুরু গোবিন্দের স্মরণ করতে হবে। নিজের হৃদয় মন্দিরে সব সময়, হৃদয়ে তো আছেনই, সেটাকে স্মরণ করতে হবে। স্মরণ করলে সেটা আস্তে আস্তে নিজেই বুঝতে পারবেন, প্রকাশিত হবে। হুম আর কি পূজন, পুজো করতে হবে, বন্দনা করতে হবে, বন্দন মানে বন্দনা করতে হবে, পরিচর্যা সেটা, আর দাস্য সখ্য, শেষে হচ্ছে আত্মদিবেদ আত্মনিবেদন। এই নটি পর্যায়ের মধ্যে কেউ যদি একটি পর্যায়ে শুরু করে, আস্তে আস্তে দ্বিতীয় পর্যায়ে যাবে, তারপর তৃতীয় পর্যায়ে যাবে, চতুর্থ পর্যায়ে তারপরে যাবে, আস্তে আস্তে উন্নতি লাভ করবে। ঠিক আছে? একবারেই কেউ যদি চায় আমি সব একসঙ্গে করব, সম্ভব না, হবে না। তাই গুরুর কৃপা বলে, গুরুর কৃপা বলে আস্তে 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 একটা থেকে আরেকটা সিঁড়ি, আরেকটা থেকে আরেকটা সিঁড়ি, আরেকটা থেকে আরেকটা সিঁড়ি, এইভাবে ধাপে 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 ওপরের দিকে উঠতে হবে। এটা হচ্ছে অগ্রে নৃত্য গীত বিজ্ঞপ্তি দণ্ডবনতি অদ্ভুত্তান অনুব্রজা তীর্থগৃহে গতি। বিগ্রহের সম্মুখে নৃত্য, কার সম্মুখে নৃত্য? ভগবানের শ্রীমুখ, মানে ভগবানের সামনে নৃত্য। এর জন্যে আমি যখন এই হরিনাম হয় তখন দেখবেন সবাইকে বলি একটু নৃত্য করেন, নৃত্য করেন। মানে কি? নৃত্য করা হচ্ছে কি আমার গুরুদেবকে সন্তুষ্ট করা। নৃত্য করলে আমার গুরুদেব খুব আনন্দিত হন। গুরুদেব আনন্দিত হলে আমার ভগবান অত্যন্ত আনন্দিত হন যে আমার ভক্ত, আমার ভক্ত আমার সামনে নৃত্য করছে। তাহলে শ্রী বিগ্রহের সম্মুখে নৃত্য অবশ্যই করবেন, গুরু কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। তাই নৃত্য করা দরকার। গীত, যারা গান করে তারাও একই রকম কৃপা লাভ পান। শ্রী বিগ্রহকে মন খুলে সব কিছু বলা খুব মহত্বপূর্ণ কথা। আপনার ভেতরে যখন দুঃখ প্রকাশিত হবে, আপনি ঠাকুর ঘরে গিয়ে গুরুর কাছে জানাবেন, গোবিন্দের কাছে জানাবেন, কেউ যেন অন্য কারোর কাছে জানিয়েন না, দয়া করে। কি হবে? তিনি আপনার তো উপকার কোনো সময় করবেনই না, পরন্তু আপনার যাতে ক্ষতি হয় সেই চেষ্টাটি কিন্তু আরও বেশি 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 করে করবেন। তাই আপনার যখন দুঃখ হবে, আপনি কাঁদতেই যদি হয়, আপনি গুরু গোবিন্দের কাছে কাঁদুন, নিতাই গৌর হরি বল, তিনি আপনাকে রক্ষা করবেন। কিভাবে রক্ষা করেন আমাদেরকে? একটা গল্প বলি, গল্পের মাধ্যমে দেখি কি উঠে আসে। বলবো? একটু গল্প করি, অনেকক্ষণ শ্রবণ করলাম তো, একটু গল্পের দরকার আছে। কোনো এক সময় একটা ছোট্ট কুড়ে ঘরের মধ্যে নজন লোক, কুড়ে ঘরের মধ্যে নজন লোক ফাঁকা জায়গায় সেই কুড়ে ঘরের মধ্যে আশ্রয় গ্রহণ করেছে। কখন আশ্রয় গ্রহণ করেছে? সেই সময়টা হচ্ছে বর্ষাকাল। আর সেই বর্ষাকাল যখন, বর্ষাকালে প্রচণ্ড বিদ্যুৎ চমকায়, তাই না? সেই বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, পাশেই প্রচণ্ড বিদ্যুৎ, সেই আলোক ঝলসানি হচ্ছে, অন্ধকার হয়ে গেছে। আর নজন, কি বললাম, লোক সেখানে রয়েছে, আর একজন সাধু রয়েছে ওই ঘরের মধ্যে।
এবার ওই পাশে দূরে কোথাও ওই বিদ্যুৎ চমকানোর যে জ্যোতিটা সেটা পড়ছে। আর এই নজন ব্যক্তি মনে করছে এই ঘরের মধ্যে কেউ একজন এমন আছে যে আছে বলে হ্যাঁ এত বিদ্যুৎ চমকানে চমকাচ্ছে এবং সেই বিদ্যুতের যে ঝলসানো গতিটা সেটা ওই দূরে পড়ছে। আর আমরা যেহেতু আছি এখানে একজন কেউ পাপী আছে যার জন্য এরকম হচ্ছে, আর আমরা সব পাপমুক্ত। তখন সেই নজন আর ওই মহাত্মা রয়েছে তিনি নিয়ে দশজন ওখানে ওই ঘরের মধ্যে কুড়ে ঘরের মধ্যে আছেন। তখন ওই নজন ব্যক্তি মনে মনে চিন্তা করলেন যে আজকে এই একজনের জন্য মনে হয়, কোনো একজনের জন্য মনে হয় আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে। ভাবুন। তখন কি বলল যে আমরা এখানে স্থির করলাম যে এখান থেকে একজন একজন করে ওই যে দূরে একটা বটবৃক্ষ আছে সেই বটবৃক্ষকে ছুঁয়ে আসবে একজন একজন করে। সবাই সিদ্ধান্ত গ্রহণ করলো, একজনকে বাইর করে দিল, সে গিয়ে বটবৃক্ষতে ছুঁয়ে তাড়াতাড়ি করে ভয়ে ভয়ে চলে এলো। কেন? কারণ যে পাপী সে ওই বটবৃক্ষ ছোবে, বটবৃক্ষর ধারে যাবে, আর বটবৃক্ষ সেই বাজ পড়ে সে মৃত্যুবরণ করবে। আর যখন যাচ্ছে ভয়ে ভয়ে যাচ্ছে, প্রথম ব্যক্তি গেল, তার কিছু হলো না। দ্বিতীয় ব্যক্তিকে পাঠালো, তারও কিছু হলো না। তৃতীয় ব্যক্তিকে পাঠালো, তারও কিছু হলো না। চতুর্থ ব্যক্তিকে পাঠালো, এইভাবে নবম ব্যক্তি পর্যন্ত সেই বটগাছ ছুঁয়ে ঘরে প্রবেশ করলো, কেউ মৃত্যুবরণ করলো না। সবাই তখন বলছে এই যে সাধু, এই সাধু রয়েছে, হ্যাঁ এই সাধুই হচ্ছে পাপী, কারণ এই সাধুর জন্যে আমাদের এইখানে বাজ পড়ছে না। অর্থাৎ আমরা যেহেতু আছি, আমরা সকলে আছি, আমরা পাপী নই, আমরা তো দূরে গেলাম, আমরা তো মরলাম না, আমরা পাপী নই। তখন কি করলো, এই সাধুকে বলল যে যাও সাধু বাবা, তুমি ওই গাছটা ছুঁয়ে আসো। আর যেই সাধু ঘর থেকে বেরিয়ে গেল, অমনি এক বাজে সমস্ত ঘরকে জ্বালিয়ে দিল, সকলে মৃত্যুবরণ করল। নিতাই গৌর হরিবল।
গুরুদেব আমাদেরকে কি করছে? এই গুরু ঘরকে, গুরুদেব আমাদের এই গুরু ঘরকে শুধু এখানেই নয়, সমস্ত জায়গায় যে গুরু ভক্তেরা আছে, গুরু শিষ্যেরা আছে, তাদেরকে ওই কুড়ে ঘরের মধ্যে থাকার মতন তিনি আগলে রাখছেন আমাদেরকে। নিতাই গৌর হরিবল, যাতে আমাদের কোনো কিছুতে যাতে আমরা নষ্ট না হই। গুরু এইভাবে আমাদেরকে কৃপা করছেন। দেখুন, আর আমরা গুরুর জন্যে কিচ্ছু করতে পারছি না। তাহলে গীত করতে হবে, ভগবানের সামনে গান করতে হবে। দণ্ডবনতি, যেটা প্রণাম বলে, ভগবানকে প্রণাম করতে হবে, গুরুদেবকে প্রণাম করতে হবে। অর্থাৎ মায়েদেরকে পঞ্চাঙ্গে প্রণাম এবং বাবাদেরকে ষষ্ঠাঙ্গে প্রণাম। নির্দেশ আছে শাস্ত্রে এটাই, যে ষষ্ঠাঙ্গে প্রণাম মানে দণ্ডবত প্রণাম, দণ্ডের মতন হয়ে প্রণাম করাকে বলে দণ্ডবত প্রণাম বা ষষ্ঠাঙ্গে প্রণাম। আর পঞ্চাঙ্গে, পঞ্চ অঙ্গের দ্বারা যেটা প্রণাম, মায়েদেরকে নির্দেশ দেওয়া আছে শাস্ত্রে। আচ্ছা, পঞ্চাঙ্গ মানে শুধু এই বক্ষস্থল মাটিতে লাগবে না। প্রশ্ন আসতে পারে, যখন এই মিলন গান হয় তখন তো সকলে গড়াগড়ি দেন, তখন তো সেটাও তো প্রণাম হয়, সেটা গায়ের মধ্যে, সেটা অঙ্গে গোপিকাদের চরণধুলিকে লাগানো হয়নি, তাই গৌর হরিবল, সেটা কিন্তু প্রণাম হয় না, সেটা হচ্ছে গোপিকাদের পদরেণু, সেটাকে মাখা হয়, ঠিক আছে। তো এইভাবে প্রণাম। অদ্ভুতান অনুপ্রজা বলছে, তাহলে শ্রীবিগ্রহের সামনে মন খুলে বলা, মন খুলে কথা বলবেন গুরুদেবের সঙ্গে। বিগ্রহ দেখছেন তো বা ছবি দেখছেন, তিনি ছবি নন, তিনি আমাদের হৃদয় মন্দিরে আছেন। তিনি আমাদেরকে বুদ্ধি প্রদান করবেন যে তোমাকে এখন কি করা উচিত, কি করতে হবে, ঠিক আছে। এইভাবে চলবেন। ভগবান বা ভক্ত আসছেন দেখে উঠে দাঁড়ানো, যখন ভগবান আসেন, যখন ভক্তেরা আসেন তখন উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা। যখন ধরুন আমরা যখন কি বলে নগর করতে যাই, যে যেখানেই থাকুন, ঘরে যখন থাকেন না তখন কিন্তু ভগবান আমাদের সঙ্গে সঙ্গে যায়, তখন কি গুরুদেব আমাদের সঙ্গে সঙ্গে যায়, তখন উঠে একটু সম্ভাষণ জানানো, একটু প্রণাম করা, এটা আপনারা করবেন। এই ছোট ছোট শিক্ষার মাধ্যমে জীবনে ভজনের অনেক উন্নতি হয়। নিতাই গৌর হরি বল। আর কি ভক্ত বা ভগবান যা যাত্রা করলে তাদের পিছনে পিছনে যাওয়া। ভক্ত, গুরুদেব এবং ভগবান থাকবে সামনে, আমরা গুরু এবং ভগবানের পিছনে পিছনে যাব, নৃত্য করতে করতে, আনন্দ করতে করতে, ঠিক আছে, কীর্তন করতে করতে যাব। তীর্থে বা ভগবত মন্দিরে গমন করা। পরিক্রমাস্তব পাঠে জপ সংকীর্তন, ধূপ মাল্য গন্ধ মহাপ্রসাদ ভোজন। কত সুন্দর করে বলছেন দেখুন। পরিক্রমা, পরিক্রমায় যাচ্ছেন তো যাবেন, যেরকম কার্তিক মাসে পরিক্রমা হয় বেরোবেন, বৈশাখ মাসে পরিক্রমা হয় বেরোবেন, এগুলো করবেন, শাস্ত্রে আছে এগুলো, এগুলোর মাধ্যমে কৃপা পাবেন, তাই না? স্তব পাঠ, স্তব করবেন, পাঠ করবেন, জপ করবেন, যেটা গুরুদেবের দেওয়া সেই জপ আপনারা করবেন। হ্যাঁ, সংকীর্তন, সংকীর্তন মানে অনেক ভক্তবৃন্দ যখন একসঙ্গে কীর্তন করে সংকীর্তন হয়ে যায়, সঙ্গে অনেক ভক্ত থাকে, সংকীর্তন, এগুলো করবেন। আর ভগবানকে কি করবেন, গুরুদেবকে কি করবেন? ধূপ, মাল্য, গন্ধ, মহাপ্রসাদ, ধূপ দিয়ে পুজো করবেন, হ্যাঁ, মাল্য গন্ধ দিয়ে পুজো করবেন, আর মহাপ্রসাদ সেবন করবেন, ঠিক আছে, মহাপ্রসাদ পাবেন। আরত্রিক মহোৎসব শ্রীমূর্তি দর্শন, নিজ প্রিয় দান ধ্যান তদীয় সেবন। আরতি করবেন, মাঝে মাঝে মহোৎসব করবেন, যে সমস্ত ভগবান বা গুরুদেবের হ্যাঁ যে মহোৎসবগুলো আছে সেগুলোকে করবেন। আর শ্রীমূর্তি দর্শন, ভগবানের মূর্তিকে দর্শন, নিজ প্রিয় দান, নিজে প্রিয় জিনিসটা গুরুদেবকে ভগবানকে দান করবেন। নিজের যে প্রিয় জিনিস যেটা খুব ভালো লাগে সেটাকে ভগবানকে দান করবেন, সেটাকে গুরুকে দান করবেন, ধ্যান করবেন। হুম, এবং ভগবানের সঙ্গে যারা সম্পর্কিত, ভগবানের সঙ্গে যারা সম্পর্কিত গুরুদেবের সেবা করবেন। তুলসী বৈষ্ণব মথুরা ভাগবত, এই চারির সেবা হয় কৃষ্ণের অভিমান, অভিমত, কৃষ্ণের অভিমত। যে আমার সঙ্গে সঙ্গে তুলসী সেবা করো, বৈষ্ণব সেবা করো, মথুরা এবং ভাগবত সেবা করো। মথুরা গিয়ে বাস বা ভাগবত সেবা, হুম, এই চার সেবা হয় কৃষ্ণের অভিমত। এই চারটি সেবাকে করতে বলেছে।